হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে এ মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেয়? কেন তানাদের বাপ মানে কি উত্তর দেবে, কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে? আরো কি লিখছে দেখো দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর আল্লাহ পাক মাটি দিয়ে আমার আদম আলাইহিস সালাম, আদম নবীকে, পিতা আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের হুকুম করলো, এ আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। সকলে আল্লাহর হুকুম মেনে নিল, সিজদা করে নিল। একমাত্র সেদিন একটা ফারিস্তা সিজদা করলো না, রয়ে গেল, সেটা হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু কেন আজাজিল তো ফারিস্তাদের সর্দার, আল্লাহর সব হুকুম মানতো, কিন্তু এই আদমকে সিজদা করার বেলায় কেন মানলো না? তাকে আল্লাহর আজাজিল ফারিস্তাদের সর্দার রাখলো না, শয়তানদের সর্দার ইবলিস শয়তান করে দিল। কিন্তু এই দুনিয়াতে কেন আজাজিল কেন আল্লাহর হুকুম মানলো না? তাহলে আজাজিলটা আসলে কে?
এই দুনিয়াতে যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, ওই জিন জাতকে আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো জিন জাতটাকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে ফারিস্তারা লালন পালন করলো। বাচ্চাটা ইবাদত করতে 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 কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, একটু বেশি না, একটুখানি অহংকার রয়ে গেল। আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুলকে, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? এই দুনিয়াতে তার মনেতে এই অহংকারের জন্য আল্লাহ তাকে ওই লানত দিলে দিয়ে দিল, আর সে ওই ফারিস্তা থেকে শয়তানদের সর্দার হয়ে গেল। কিন্তু আমরা আদম জাত, আমরা তো ইবলিশের জাত না, আমরা আদম জাত, আমরাও কিন্তু দুনিয়াতে অহংকার করি। কেউ রূপের অহংকার করে, কেউ টাকার অহংকার করে, কেউ ক্ষমতার অহংকার করে। তুমি কেমন অহংকার করতে পারো? আদম জাত হয়ে কবরে যাবে যখন সব বুঝতে পারবে। কবি ছন্দের মাধ্যমে আরো লিখছে দেখুন, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রসুল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শুনেন ফরমাইশ মোতাবেক গজল একটি নিত্য।